বাকারার দুইশত আট নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বান্দারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এক জায়গায় ইসলাম মানবা, আরেক জায়গায় মানবা না, এটা হবে না। তুমি যদি বলো আমি ইসলাম মানি, তাহলে পুরা জীবনে মানতে হবে। তুমি তোমার জীবনের একটা অংশে মানবা, আর একটা অংশে মানবা না, তাহলে দুনিয়ার জীবনে তোমার জন্য রয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অধপতন। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কাল কিয়ামতের দিন তোমাকে কঠিন আযাবের মুখোমুখি করা হবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে ইসলাম মানলে পুরো মানতে হবে। মসজিদে মানবো, বাড়িতে মানবো না, এটা হবে না, সব জায়গায় মানতে হবে। দুই নাম্বার হলো রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান লাগবে। রাসূলের প্রতি ঈমানের অনিবার্য দাবি হলো জীবনের সকল ক্ষেত্রে রাসূলের আদর্শ মানতে হবে। কার আদর্শ? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে সুন্দরতম আদর্শ। সুবহানাল্লাহ বলবেন। কার জীবনে? কার জীবনে? রাসূলের জীবনে রয়েছে সুন্দরতম আদর্শ। কোন মুসলমান রাসূলের আদর্শ বাদ দিয়ে এই পৃথিবীর কোন নেতা নেত্রীর আদর্শ গ্রহণ করতে পারে না, পারে না, পারে না। গ্রহণ করার পর মুসলমান থাকে না। ইলেকশনের সময় আপনারা কি দেখেছেন নেতারা পোস্টার টাঙ্গায়? টাঙ্গায় না? পোস্টারের কোনাতে নেতার ছবি দেয়। কথা কয় না কেন? ছবি দেয় না? এ ছবি দিয়ে কি বোঝায়? আমাদেরকে যদি ক্ষমতা দাও, আমরা এই নেতার আদর্শ সমাজে প্রতিষ্ঠিত করব। আপনারা কি এদের মুখ দিয়ে জীবনে একবার শুনেছেন আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এ সমাজে প্রতিষ্ঠিত করব? এ কথা তারা জীবনে একবার বলেছে? তাহলে রাসূলের আদর্শ গ্রহণ না করার পরে কোন ব্যক্তি মুসলমান থাকে না, থাকার কোনো সুযোগ নাই।
তিন নাম্বার শর্ত, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করে। জিহাদ ফি সাবিলিল্লাহর বাংলা রূপ হলো ইসলামী আন্দোলন। জিহাদ ফি সাবিলিল্লাহর বাংলা রূপ কি? ইসলামী আন্দোলন। এরা ইসলামী আন্দোলন করবে, মাল দিয়ে, জান দিয়ে। কিসের জন্য? কোরআনের আইন এই জমিনে কায়েম করার জন্য। বাকিরা ভয় পেয়ে গেছে, বাকিরা ভয় পেয়ে গেছে। এই ফাঁসি ফাঁসি না, এই ফাঁসি জান্নাতে যাওয়ার একটা গ্যারান্টি। আল্লাহর পথে যদি কোনো ব্যক্তি শহীদ হয় তাহলে বিনা হিসাবে জান্নাত। তাহলে কি আপনারা এখন থেকে এ দেশে, এই দেশটাকে একটা শান্তির সমাজে রূপান্তরিত করার জন্য, দুর্নীতিমুক্ত সমাজে রূপান্তরিত করার জন্য, অবিচার মুক্ত বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার জন্য, যে সমাজে ভাই ভাই হিসেবে মানুষ বসবাস করবে, দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, যে সমাজটা কোরআনের সমাজ হবে, এরকম একটা সমাজ গঠনের জন্য আপনারা কি কাজ করতে রাজি আছেন? আপনাদের এই সমাজের মধ্যে কোরআনের শাসন কায়েমের জন্য কিছু লোক কাজ করে কিনা? কাজ করে কিছু লোক আছে কিনা? আপনারা কি পারবেন তাদের সাথে মিলে কাজ করতে? কোরআনের শাসনের পক্ষে যদি কেউ যদি দাঁড়ায় তাকে সমর্থন দিতে আপনারা কি পারবেন? পারবেন? এটা ইসলামের একটা অন্যতম দাবি। অসৎ নেতৃত্ব দূরীভূত করে সমাজে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করা। নেতৃত্বে থাকবে নমরুদ, আর ইব্রাহিম তার অধীনে থেকে ইসলামের প্রসার করবে, এটা হয় না। নেতৃত্বে থাকবে ফেরাউন, তার অধীনে থেকে মুসা দ্বীনের প্রসার করবে, এটা হয় না। নেতৃত্বে থাকবে আবু জেহেল, আবু আবু লাহাব, উতবা, সাইবা, তার অধীনে থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের প্রসার করবে, এটা হয় না। এই জন্য প্রয়োজন নেতৃত্বের পরিবর্তন করা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মদিনাতে ইসলাম নেতৃত্বের পরিবর্তন করেছেন, এরপরে মক্কা, মক্কা মদিনার বিশাল ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, রাসূল চলে গেছেন, এই ইসলামকে টিকিয়ে রেখেছেন আবু আবু বকর রাদিয়াল্লাহু আনহু, টিকিয়ে রেখেছেন হযরত ওমরের মতো ব্যক্তি। মনে নাই আপনাদের? মনে নাই? এই ইসলাম এমন নেতৃত্ব তৈরি করেছে যারা মানুষের সম্পদ লুট করে না, মানুষের সুখ দুঃখে অংশগ্রহণ করে। এই ওমর রাদিয়াল্লাহু রাতের বেলা প্রজাদেরকে দেখতে বের হয়, গিয়ে দেখে এক বাড়িতে এক মহিলা রান্নার রান্না করতেছে রান্না করতেছে। কিরে বাচ্চারা চিৎকার দিতেছে, সে যে খালি রান্নাই করতেছে। এবার ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে জিজ্ঞেস করলো ঘটনাটা কি? মহিলা জবাব দিল, আমি চুলাতে পানি তা দিচ্ছি, পানি উতরাচ্ছে, বাচ্চারা মনে করছে রান্না হচ্ছে, রান্না হইলে খাবে, এক পর্যায়ে চিৎকার দিতে দিতে ঘুমিয়ে যাবে। হযরত ওমর চিন্তা করলেন, আহ এই অবস্থা আমার রাজ্যে। তাড়াতাড়ি চলে গেলেন খাদেমকে নিয়ে গোডাউন থেকে আটার বস্তা নিলেন। খাদেমকে বললেন, আটার বস্তা আমার কাঁধে দাও। খাদেম বলছে, না, আমি আমিরুল মুমিনিন না, আমি থাকতে আটার বস্তা আপনার কাঁধে কেন, আমার কাঁধে দেন। ওমর বলছে, যে দৃশ্য দেখে এসেছি, আটার বস্তা আমার কাঁধে দাও, আল্লাহর আদালতে গিয়ে আমি কি বলবো? এই গভীর গভীর রাতে আটার বস্তা নিয়ে এসেছে, নিজ হাতে রুটি বানাই খাওয়াইছে বাচ্চাদেরকে। এই হলো ইসলাম। হযরত ওমর আরেকদিন বের হয়েছে, এক বাড়িতে গিয়ে দেখে এক পুরুষ একবার ঘরের ভিতরে যায়, একবার বাহিরে আসে, একবার ঘরে যায়, আরেকবার বাহিরে আসে, টেনশন, খালি টেনশন। ওমর এই দৃশ্য দেখে জিজ্ঞেস করছেন, কি হয়েছে ভাই, এরকম করেন কেন আপনি? কয়, আমার স্ত্রী এখন প্রসব বেদনা উঠেছে, কিন্তু কোনো ধাত্রী নাই, ওই সময় তো কোনো হাসপাতাল ছিল না, অ্যাম্বুলেন্স ছিল না, মোবাইল নেই, সে ছটফট করতেছে, কি করবে? হযরত ওমর বলতেছে, অপেক্ষা করুন, আমি একটু দেখি একজন ধাত্রী নিয়ে আসতে পারি কিনা। চলে গেলেন রাজপ্রাসাদে, গিয়ে নিজের বিবিকে বললেন, রেডি হও, রেডি হও। প্রসব বেদনায় কাতরাচ্ছে এক নারী, তাকে সেবা করতে হবে। দৌড়ে এসেছে। ওমর স্ত্রীকে ঘরে পাঠিয়ে দিয়েছে, স্বামীকে বলতেছে, দাঁড়ান আমরা দুইজনে গল্প করি। তারা দুইজন গল্প করতেছে। কিছুক্ষণ পরে ওমরের স্ত্রী এখানে এসে বলতেছে, কাজ শেষ, চলুন বাড়িতে চলুন। ওই ব্যক্তি তাকে পারিশ্রমিক দিতেছে, এসে বলছে পারিশ্রমিক লাগবে না। এবার ওই লোকটা বলতেছে, আমিরুল মুমিনিন ওমর না হয়ে যদি এই ব্যক্তিটা যদি আমিরুল মুমিনিন হতো কত না ভালো হতো। আহ, সে তো জানে না এই যে আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। ইসলামী রাষ্ট্র এরকম শাসক তৈরি করে দেয়। এরকম শাসক যখন রাষ্ট্রের মধ্যে আসবে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন জনপদের লোকেরা ঈমান এবং তাকওয়ার গুণে গুণান্বিত হয়, আমার আল্লাহ বলেন আমি আকাশ থেকে বরকতের ভান্ডার খুলে দেব, জমিন থেকে বরকতের ভান্ডার খুলে দেব। এ দেশে কোনো কিছুর অভাব থাকবে না। সুতরাং নেতৃত্ব পরিবর্তন করতে হবে। রাজি আছেন? কোরআন সুন্নাহর পক্ষে কোন নেতৃত্ব যদি আসে আপনারা তারে সমর্থন দেবেন?